এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
কথা বলি না। আজকে এই হনুমান জয়ন্তী অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে?
এটা বাৎসরিক হনুমান জয়ন্তী উৎসব হয়। আমি প্রতি বছরই আসি এই উৎসবে, এবারও হয়েছে, আগামীতেও হবে এই উৎসব।
এবছর কি কোনো মূল একটা বিষয় আছে এই হনুমান জয়ন্তীকে ঘিরে?
এই হনুমান জয়ন্তী ঘিরে আমাদের একটাই কামনা, বাসনা, আগামী 2026-এ যে বিধানসভায় আমরা যাতে আসতে পারি, গণেশ যাতে উল্টিয়ে যায়, হ্যাঁ, আবার গণেশ যাতে আমরা বসাতে পারি, সেই চেষ্টা আমরা করছি। এইটা একদম অসামাজিক কারবার, কেননা সেন্ট্রালে রায় দিয়েছে, ওয়াকিফ জিনিসটা তো অনেকে জানে না ব্যাপারটা, এটা কিন্তু খুব সামান্য ব্যাপার, এটাকে অসাধারণ করে ফেলছে আমাদের দিদির রাজ্যে। কেন সবাই এখানে সাপোর্ট করেছে, উনি খালি সাপোর্ট করছে না, এটা খুব অন্যায় কাজ হচ্ছে। আর হিন্দুদের উপর যেসব বার্তা আসছে, আগামী দিন খুব ভয়ানক খারাপ হবে হিন্দুদের জন্য। এইটা তো দিদি করাচ্ছে, এটা দিদি করাচ্ছে, দিদির লোকজন করছে এটা। এই অন্যায় প্রতিবাদ না করলে আগামী দিন হিন্দুরা একজোট না হয়ে না লড়লে তাহলে আগামী দিন আরও খারাপ, ভয়ানক খারাপ হতে চলছে।
আজকে এখানে এসে আমরা একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে যে এখানে একটা ধর্মীয় পরিবেশ রয়েছে, ভক্তদের মধ্যে একটা উৎসাহ রয়েছে, এই জন্যই ভালো লাগছে এখানে এসে একটা ধর্মীয় পরিবেশ এখানে উপলব্ধি করতে পারছি।
আচ্ছা, এই বর্তমান যে পরিস্থিতি এখন, মুর্শিদাবাদের তিনজন লোক মারা গেছে এবং তার তিনজনই হিন্দু, কি বলবেন?
দেখুন, এই ধরনের নিকৃষ্ট রাজনীতি তৃণমূল দল মমতা ব্যানার্জির পক্ষেই সম্ভব। শিক্ষকদের যে আন্দোলন, সেটাকে ধামাচাপা দেওয়ার জন্যে, সেটাকে ছোট করার জন্যে এই কিছু অশিক্ষিত মুসলিমদের দিয়ে এই রাস্তায় নামিয়ে এই হুলিগান চালাচ্ছে তারা, লুটপাট, অগ্নিসংযোগ, বাস গাড়ি ভাঙচুর, এবং আমাদের দুজন হিন্দু ভাইকে আমরা হারিয়েছি। এই হুলিগান চালাচ্ছে যাতে এই শিক্ষকদের আন্দোলনটাকে ছোট করে দেখানো যায়। এর বাস্তবিক কিছু নেই। এবং এই যে ওয়াকফ বিল, এই ওয়াকফ বিল মুসলিমদের স্বার্থেই করা হয়েছে, মুসলিমদের জন্যই করা হয়েছে। কিছু দালালরা এই ওয়াকফ বোর্ডের বেনিফিট নিচ্ছিল, কংগ্রেসের কিছু দালাল আর কিছু মুসলিম নেতারা, তারাই ওয়াকফ বোর্ডে ফ্যাসিলিটি নিচ্ছিল। এখন যেটা করা হয়েছে, আম মুসলিমরা, গরিব মুসলিমরা এই ওয়াকফ বোর্ড থেকে ফ্যাসিলিটি পাবে।
আগামী দিনে কি বিজেপির তরফ থেকে বড় আন্দোলন করা হবে এই ইস্যুটা নিয়ে?
আমরা অলরেডি কালকেই বড় আন্দোলনের দিকে এগিয়েছি। কালকের কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা আমাদের বড় আন্দোলন হবে। তাতে শুভেন্দুদা, দিলীপদা, সুকান্তদা সবাই উপস্থিত থাকবে। এছাড়া আমাদের যারা রাজ্য নেতারা, শঙ্করদা, এরা উপস্থিত থাকবেন। তো আমরা এই ব্যাপারটাকে এত সহজে ছেড়ে দেবো না। যাদের চাকরি হারিয়েছে যারা, এবং এই ওয়াকফ বোর্ড নিয়ে যারা নোংরামি করছে রাস্তায় দাঁড়িয়ে, আমরা তাদের ভালো করে বুঝিয়ে দেবো যে কীভাবে লড়াই করতে হয়, এবং তৃণমূলের আমরা উচিত শিক্ষা দিয়ে ছাড়ব।
26-এ কতটা আশাবাদী আপনারা?
আমরা 100% আশাবাদী। অলরেডি আমরা কি মানুষ বলতে শুরু করেছে যে এই তৃণমূলকে ঝাঁটা দিয়ে পিটিয়ে তাড়াও, কিন্তু আমরা বিজেপি একটা শিক্ষিত দল, সর্বভারতীয় দল, তারা মানুষের কথা ভেবে এই দলটাকে এখনও সেইভাবে ট্রিট করছে না, কিন্তু আমরা এর আগামী দিন একে ছাড়ব না।
আপনি তো একজন বরিষ্ঠ নেতৃত্ব, কি মনে করছেন হিন্দু মুসলমান ভোট হবে এবারে?
দেখুন, আমরা তো গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে বাস করি, গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে ভোট হোক সেটা আমরা চাই, কিন্তু মমতা ব্যানার্জি যে তোষণ করছে, যে নির্মম রুচির পরিচয় দিচ্ছে তোষণ করে, তার জন্যে আজকে বাংলার মানুষ চাইছে এই দলটা যতবারই সম্ভব চলে যাক এবং বাংলা একটা সুস্থ সরকার আসুক, সেটা বিজেপি সরকার আসুক।
আগামী দিনে কি বার্তা দেবেন?
বার্তা একটাই হবে, পশ্চিমবঙ্গের শান্তি শৃঙ্খলা, বেকারদের চাকরি, শিক্ষকদের চাকরি ফিরিয়ে পাওয়ার জন্যে একমাত্র রাস্তা বিজেপি। সে বিজেপিকে ভোট দিয়ে ক্ষমতা আনুন, পশ্চিমবঙ্গ সোনার বাংলা ডবল ইঞ্জিন সরকার হবে।
ব্রাত্য বসু বলছেন সমাধান সূত্র হবে, আপনারা কি মনে করেন?
কোনো সমাধান হবে না, এটা হচ্ছে লোক দেখাচ্ছে, লালিপপ দেখানো হচ্ছে। যেভাবে ডাক্তারের মৃত্যুর পরে দেখানো হয়েছিল সেইভাবে দেখাচ্ছে। সুতরাং এর প্রয়োজনায় পা দিয়ে লাভ নেই। আমরা ক্ষমতা এসে এদের চাকরির ব্যবস্থা করব।
আপনার নাম?
শঙ্কর চ্যাটার্জি, রাজ্য কমিটির মেম্বার।
শেখর চ্যাটার্জি, ভাইস প্রেসিডেন্ট, জেলা।
মহিলা হিসাবে আমি বলতে চাই যে হনুমান জয়ন্তী উৎসবটা হচ্ছে, অনুষ্ঠানটা আগামী দিনে যেন আরও মহিলারা আসে। আমি তো আছি, আগামী প্রজন্মে আরও বড় করে যেন আমরা করতে পারি।
আপনার নাম?
পিয়া প্রামাণিক।
আজকে এই অনুষ্ঠান হচ্ছে ভগবান রামচন্দ্রের পরম সেবক হনুমান জয়ন্তী পালন করা হচ্ছে। পালন হচ্ছে সন্দীপ দত্ত চৌধুরী মহাশয়ের বাড়িতে। 3 বছর ধরে আমরা ওনার বাড়িতে নিমন্ত্রিত, আমরা আসছি। খুব সাড়ম্বরে এই অনুষ্ঠান পালিত হয় এবং এনার বাড়িতে বিভিন্ন জায়গার মানুষ আসে, প্রসাদ গ্রহণ করে। তারপরে সকাল থেকে পুজো চলছে, হোমযজ্ঞ চলছে, গীতাপাঠ হয়েছে, হনুমান চল্লিশা হয়েছে।
আর কি প্রসাদ গ্রহণের ব্যবস্থা?
প্রসাদ গ্রহণও ব্যবস্থা রাখা হয়েছে, সবই চলছে।
কত মানুষ আসছে না?
আনুমানিক এখনো পর্যন্ত প্রায় 250-250 মানুষ প্রসাদ গ্রহণ করেছে।
এই হনুমান জয়ন্তীটার এতটা প্রসার কেন এবছর?
প্রসার বলতে এটা আমরা 3 বছর ধরে করছি। সারা বাংলা জুড়ে হনুমান জয়ন্তী পালিত হচ্ছে। হিন্দু ধর্মের আবেগ, ভগবান রামচন্দ্রের পরম সেবক এবং বজরংবলী সংকট মোচনকারী। আমরা হিন্দু মত অনুসারে বিঘ্ন নাশ করার জন্য, কোনো কিছু অশুভ শক্তিকে নাশ করার জন্য বজরংবলীর পুজো করা হয়। সেই হিসেবেও তিনি আয়োজন করেছেন, আমরা এখানে এসেছি।
আপনার নাম?
তপন আচার্য আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের হাবড়ার একজন বিশিষ্ট ব্যবসায়ী স্বপন রায় রয়েছেন, আমাদের পরিমল বিশ্বাস, প্রিয়াদি, সাহেব অধিকারী, সমরদা, বিভিন্ন জায়গার মানুষ এখানে এসছে ভাই সন্দীপ চৌধুরী তার আমন্ত্রণে।
সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষ্যমামৃত। যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষীয়মামৃত।